কলকাতায় ফের বিধ্বংসী অগ্নিকাণ্ড। লালবাজার এলাকায় 21 নম্বর আর এন মুখার্জি রোডের ম্যাঙ্গোলেনে গাড়ির যন্ত্রাংশের গোডাউনে আগুন। দমকলের 8টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন আয়ত্তে আনার চেষ্টা করছে। কালো ধোঁয়ায় চারপাশ ঢেকে গিয়েছে। অফিস টাইমে শহর কলকাতায় অগ্নিকাণ্ডের কারণে আতঙ্ক ছড়ায় লালবাজার এলাকায়। Sheikh Sabir Ali report, SS Star News, Lalbazar. সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page SS Star News.